ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা যে কোনো সময় হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে অবস্থিত স্বশাসিত দ্বীপ ও জনরাষ্ট্র পুয়ের্তো রিকোর ঘাঁটিতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ভেনেজুয়েলায় মার্কিন হামলার সংখ্যা বেড়েছে। স্থানীয় সময় শুক্রবার পাঁচ সেপ্টেম্বর একাধিক মার্কিন সংবাদ মাধ্যম জানায়, ভেনেজুয়েলায় সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্রের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করা যেতে পারে। মার্কিন সরকার একটি সূত্র জানিয়েছে, পুয়ের্তো রিকোর বিমান ঘাঁটিতে অন্তত দশটি যুদ্ধবিমান পাঠানো হচ্ছে। এগুলো মাদক চক্রের উপর হামলায় ব্যবহার করা হবে। এই চক্রগুলোকে মাদক জঙ্গি হিসাবে তকমা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করে বলছেন, মার্কিনীরা জোরপূর্বক তার সরকারকে উৎখাতের পরিকল্পনা করছে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলায় সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিলের আহ্বান জানাচ্ছি আমি। যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, শান্তির অধিকার এবং স্বাধীনতার প্রতি সম্মান দেখাতে হবে। পরিস্থিতি সামরিক সংঘাতের দিকে যেতে পারে এমন আশঙ্কার কথা জানিয়ে তিনি বলেন, ভেনেজুয়েলা সবসময় আলোচনা সংলাপে আগ্রহী। সম্প্রতি ক্যারিবীয় সাগরে পাঁচটি যুদ্ধজাহাজ ও কয়েক হাজার সেনা মোতায়েন করেছে ওয়াশিংটন। জবাবে ভেনেজুয়েলা তার উপকূল রেখায় সামরিক জাহাজ ও ড্রোন পাঠিয়েছে। দেশটি তার জলসীমা ও প্রতিরক্ষা জোরদারের জন্য হাজার হাজার মিলিশিয়া সদস্য নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। ওয়াশিংটনের অভিযোগ, মাদুরো নিজেই কোকেন পাচার চক্র কার্টেল the less সোলেসের নেতৃত্ব দেন। ট্রাম্প প্রশাসন এরই মধ্যে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করেছে। এর আগে মাদক পাচারের জন্য বিচার আওতায় আনতে মাদুরোকে ধরিয়ে দেওয়া বা এ সংক্রান্ত তথ্যের জন্য অর্থ পুরস্কার ঘোষণা করে ওয়াশিংটন। সম্প্রতি সেই পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার করা হয়েছে। পাল্টা অভিযোগ তুলে মাদুরো প্রশাসন বলছে, ট্রাম্প ভেনেজুয়েলা সরকারের পতন ঘটাতে চায়। দু হাজার তেরো সালের সমাজতান্ত্রিক নেতা হুগো শাভেজের উত্তরসূরি হিসাবে ক্ষমতা গ্রহণ করেন মাদুরো।